তোমার প্রেমিক দেখছি খুব উদার, ও ঠিক আকাশের মতো। দেখছি অনেক মেয়ে বন্ধু আছে। হ্যাঁ, আমাকে বুঝতেই ওর সুবিধে হবে। বাহ, আড়ালে কথার অভ্যেসও আছে। আমি ওকে বিশ্বাস করি। দেখো দেখো, ওর ছাতার নিচে আরেকটি মেয়ে, ওর পরিচিত হবে। এই বৃষ্টির দিনে তুমি নিশ্চিত? হ্যাঁ। কি করে? আমি থাকলে ও ছাতা খুলতো না, ভিজত।